আমার বাবা তো অনেক সময় অন্যায় কাজ করতে পারে, কবিরা গুনাহ করে থাকতে পারে, আমি কি আব্বাকে খুন করবো নাকি? জন্মদাতা পিতাকে খুন করবো আর মাকে খুন করবো? হতে তো পারে না। কিন্তু মুশকিল হচ্ছে যারা চরমপন্থী ওই খারেজি আকিদাটা গ্রহণ করে নিয়েছে, ওই আকিদা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ফলে ছোট্ট ছোট্ট বাচ্চা দেখলাম শোলাকিয়া হামলা যে ছেলেটা করেছে, একেবারে ছোট্ট ছেলে না, ও কী বোঝে বলেন? কিন্তু ওই যে আলীকে যারা মেরেছিল ওই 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 থিমটা ওদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এই লোকরা কবিরা গোনা করছে, মারো, মরলে তুমি জান্নাতে চলে যাবা। এটা অত্যন্ত মারাত্মক ভ্রান্তি, এটা এরা জানে না। আমরা আমাদের বইপত্রের মধ্যে এগুলো বিরুদ্ধে বলে দিয়েছি। ছোট্ট একটা ঘটনা শুনে দিই আত্মঘাতীর ব্যাপারে। লা তাকতুলু আনফুসাকুম, আল্লাহ পাক বলছেন তোমরা নিজেকে আত্মহত্যা করো না। আত্মহত্যা মহাপাপ আমরা সবাই জানি, কিন্তু ওরা বলে জিহাদের উদ্দেশ্যে যদি আত্মহত্যা করে এটা হবে ফেদাই হামলা, এটা সে জান্নাত পাবে। যেমন সাহাবা একরাম জিহাদে যেতেন, তারা মরার জন্যই যেতেন, শহীদ হলে তারা জান্নাতে চলে যাবে, এটাও তাদের দলিল। অথচ আল্লাহ রসুলের সঙ্গে জিহাদ করছেন সাহাবিরা, প্রত্যেকে কিন্তু শহীদ হওয়ার জন্যই গিয়েছেন, কিন্তু নিজে নিজে নিজেকে মারলে কি শহীদ হবে? জিহাদের ময়দানে যখন শত্রুর হামলা আপনি মরবেন তখনই শহীদ হবেন, ঘরে বসে মরলে তো শহীদ হবে না। একজন সাহাবি বিপুল বেগে যুদ্ধ করছেন, একজন এসে বললে, হে আল্লাহ রসুল, ওই লোকটা আজকে দারুণ যুদ্ধ করছে, খুবই সাহসী দুর্ধর্ষ যোদ্ধা। আল্লাহ রসুল মুস্কির বললেন, ও আসলে জাহান্নামে। চমকে গেল, কি জাহান্নামে? তখন এই লোকটা কিন্তু ওই লোকটার পিছিয়ে ছুটতে লাগলো, দেখি কীভাবে যুদ্ধটা করছে, আমি দেখবো, দেখি জাহান্নামে কেন হবে। যুদ্ধ শেষ হয়ে গেছে, আল্লাহ নবী সবাইকে, উনি কমান্ডার ইন চিফ, খোঁজ নিচ্ছেন কে কীভাবে কোথায় আছে না আছে। ইতিমধ্যে ওই লোকটা দৌড়ে এসে বলছে, হে আল্লাহ রসুল, যে মহান সত্তা আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, সে আল্লাহর কসম করে বলছে আপনি অবশ্যই সত্য নবী। কেন কি হয়েছে? বলে, আপনি যাকে বলেছেন ও জাহান্নামী হবে, সে একটু আগে আত্মহত্যা করে মরল। কি আত্মহত্যা করেছে? হ্যাঁ, দেখলে তো, আত্মহত্যা করাটা তার শেষ আমল, শেষ আমলটা যেহেতু জাহান্নামী আমল, অতএব জাহান্নামে যাবে। আগে কিন্তু আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেছিলেন। তাহলে যুদ্ধের ময়দানে আত্মহত্যা করে সে জাহান্নামী হলো। আর আজকে আমাদের ছেলেরা যুদ্ধের ময়দানে নাই, কিছুই নাই, শান্ত পরিবেশে হোটেল আর্টিজানে, কি ওর নাম, ওই নামটা তো কি গুলশানে, হোলি হোলি আর্টিজানে গিয়ে নিরীহ মানুষগুলোকে হত্যা করে ওরা জান্নাতে চলে যাচ্ছে।
ও হোলি আর্টিস্ট।
তারা তো মারতে আসেনি, এক পক্ষেও মার, এটা কি জান্নাত পাবে ওরা? কিন্তু ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে তোমরা যুদ্ধের ময়দানে বিরাজ করছো, এখন যেভাবে মারো তুমি জান্নাত পেয়ে যাবে।
আপনি যে মানে রেফারেন্সটা।
হাদিসটা।